হ্যালো ফ্রেন্ড, আমি রমা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, দেখতে থাকো। সকাল থেকে কী কী কাজকর্মগুলো করি সেগুলোই শেয়ার করব।
তারপর বন্ধুরা চলে এলাম ঘরেতে একটা ঝাড়ু হাতে নিয়ে। এই ঝাড়ুটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে বাজে ঝাড়ু, তাও এটা দিয়ে প্রতিদিনই আমার ঝাড় দিতে হয় বন্ধুরা। দেখো কত ভালোভাবে ঝাড় দিই এটা দিয়ে, কি আর করব বলো, কমা ঝাড়ু দিয়ে মানে কমা ঝাড়ুটা কিনেই খুব ঠকে গেছি বন্ধুরা। যাই হোক, এই ঝাড়ুটা নষ্ট হয়ে গেলে পরে একটা সুন্দর ভালো একটা ঝাড়ু কিনে নেব। যাই হোক, আমি ঝাড় দিতে দিতে চলে এলাম আমার মানে ঘরের দিকে চলে যাব, কারণ এটা আমার মার ঘর ঝাড় দিচ্ছিলাম। দেখো লাইটটা জ্বালিয়ে, কারণ ঘরেতে খুব অন্ধকার ছিল সেই জন্য দেখা যাচ্ছিল না ভালো করে, তাই চলে গেলাম আমার ঘরেতে। ওখানে আমি লাইটটা জ্বালালাম না, কারণ আমার বেবি ঘুমোচ্ছিল, ওই জন্য লাইট জ্বালালে আমার বেবি উঠে যাবে। এই জন্য আমি যেটুকু দেখতে পাচ্ছি ভালো করে সেটুকুই আমি ভালো করে ঝাড় ফাড় দিয়ে নিয়ে আসছি, কারণ প্রতিদিনই দেখতেই পাও আমি প্রতিটা ব্লকেই এই একই মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, কী ধরনের কাজ করা, কি কি সমস্ত কাজ করি সেগুলোই তোমাদের একটু করে দেখাই বন্ধুরা। কি আর করব বলো বন্ধুরা। তারপর দেখো আমার আবার আলমারির সামনে দিয়েও ঝাড় ফাড় দিয়ে নিয়ে চলে এলাম, কারণ শরীরটা না আমার চলে না বন্ধুরা। যাই হোক, অনেক দিন ধরেই বাপের বাড়িতে থাকা হয় না, এই শ্বশুর বাড়িতে প্রতিদিন একই কাজকর্ম করতে করতে আমি খুবই দুর্বল হয়ে পড়েছি বন্ধুরা। যাই হোক, যখন আমাদের বাড়িটা ঠিক হবে তখন আমি গিয়ে থাকবো, এক সপ্তাহ হোক বা দু সপ্তাহ হোক বা 4-5 দিন হোক থেকে আসবো, কারণ এখন তো আর থাকা যাচ্ছে না বন্ধুরা। কারণ আমার মা বাবা বাড়িটা এখন করছে, এখন গিয়ে কোথায় থাকবো বলো। তাও একদিন গিয়ে আমি থেকে এসেছিলাম বন্ধুরা। মানে থাকতে ইচ্ছা করে বন্ধুরা, কিন্তু কোথায় থাকবো সেটা ভেবেই আমি থাকি না। তারপর আমি কলপাড়ের দিকে চলে আসলাম, দেখি মা দেখি বারান্দায় বসে পাতা মানে জাগ দিচ্ছিল, যে পাতা বিড়ি পাতা সেগুলো বাঁধা হবে। কারণ আমিও ভেবেছি আজ মানে এ কদিন থেকে ভেবেছি এখন থেকে মায়ের সঙ্গে সঙ্গে আমিও বিড়ি বাঁধবো অল্প অল্প কিছু করে। তাই বিড়ি বাঁধার জন্য আমি একটু প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ এর আগে আমি খিলি আর মানে মুখ গুজতাম আর প্যাকেট করতাম। যাই হোক, এখন মায়ের সঙ্গে সঙ্গে বিড়িও বাঁধতে হবে, একটু মাকে হেল্প করে দিতে হবে। আমি এটা আগেও করতাম, কিন্তু কিছুদিন হলো আমি এখন আর বিড়ি বাঁধি না, কারণ এখন থেকে ভাবছি আবার শুরু করব। তারপর চলে এলাম আমি কতগুলো ওই দেখো জামা কাপড় নিয়ে, ওগুলো রেখেছিলাম আমি মোটর ঘরের ওপর। আর এদিকে আমি থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম, মেজে নিচ্ছিলাম, মেজে ধুয়ে নিচ্ছিলাম, কারণ অল্পই থালা বাসন ছিল, তার জন্যে তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, কলপাটটায় এত রৌদ্র, কী আর করবো বলো, কলপাটটায় এত রৌদ্র লাগে যে মানে মাথা ঘুরে যাওয়ার মতো রৌদ্র।
তারপরে দেখো যতটা সম্ভব তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। তোমরা ভাবছো এত তাড়াতাড়ি এত স্পিডে কে কাজ করে? আরে না বন্ধুরা, না বাবা বন্ধুরা, এটা কখনোই তাড়াতাড়ি হওয়ার কাজ নয়, এটা প্রায় আস্তে আস্তে হওয়ারই কাজ। এটা আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, সেই জন্য তোমাদের কাছে মনে হচ্ছে কত তাড়াতাড়ি আমি থালা বাসন মেজে ধুয়ে নিলাম, তাই না? যাই হোক, তারপরে আমার কাজগুলো কর্ম করে কলপাটটা একটা ঝাঁটা নিয়ে চলে এলাম ঝাড় দিতে। ভালো করে কলপাটটা ধুয়ে নিচ্ছিলাম বন্ধুরা, কারণ এরপরে চলে যেতে হবে অন্য কাজে, সেটা তোমাদের দেখাবো। মোটরটা চালিয়ে আমি ধুয়ে নিলাম। আর এদিকে এই লাল বালতিটা একটু ধুতে হবে বন্ধুরা, এটা অনেকদিন ধরে ভাবছি মাজবো মাজবো, কিন্তু ভালোই নোংরা হয়েছে। এখন আপাতত একটু হালকা মাজা দিয়ে নিচ্ছি, অন্য একদিন আমি ভালো করে ঘষে ঘষে মাজতে হবে বন্ধুরা, নাহলে বালতিটা এত পরিমাণে নোংরা জমেছে, কি আর করা যাবে বলো। একদিনে তো আর সম্ভব নয়, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে এখন আর পারি না বন্ধুরা, নিজেরও তো একটু কষ্ট কষ্ট হয়ে যায়, দুর্বল দুর্বল লাগে। যাই হোক, আমি থালা বাসনগুলো নিয়ে চলে গেলাম ঘরের দিকে, মানে ঘরে রাখে আসলাম। তারপরে চলে গেছিলাম উনুনটা লেপালেপি করতে। এই দেখো মা দেখি বটি দাও নিয়ে চলে গেল, কি একটা করবে জানি না, মানে মনে হয় মাছই কাটতে চলে যাবে। হ্যাঁ, মাছ কাটতে যাবে, আর সেটা তোমাদের পরে দেখাবো, মানে সেটা দেখানো হবে না বন্ধুরা। যাই হোক, এইদিকে আমি চলে আসলাম, আমি ফোনটা রেখে দিলাম। তারপরে একটা থালা নিয়ে গেলাম, থালাটায় হলো রাখবো ছাই, মানে উনুনের যে ছাই জমা হয়েছে সেই ছাইগুলো এই থালার মধ্যে নিয়েছি দেখো বন্ধুরা। কারণ আমার উনুন লেপতে খুব ভালোই লাগে, আমাকে যদি কেউ 8-10টা উনুনও দেয় সারাদিন ধরে, সেগুলো আমি লেপে দেবো, কারণ উনুন লেপতে আমার খুবই ভালো লাগে বন্ধুরা। কারণ বৃষ্টি বর্ষা হলে বন্ধুরা তখন আর উনুনে লেপা যায় না, ওই গ্যাসেই রান্না করতে হয়। আর দেখো বন্ধুরা, আমি এই ব্লগটা অনেক দিন আগের ব্লগ, সেই জন্য তোমাদের দেখাতে পারিনি, তাই ভাবলাম আজকে দেখিয়ে নিই। আর কথাও সেটিং করছি আজকে, সেজন্য কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে, কথা এডিটিং করতে গিয়ে কেমন একটা ঘুম ঘুম পেয়ে বসছে। তোমরা অনেকেই শুনবে, অনেকেই দেখবে। দেখো আমার হাতের স্পিডটা এত আস্তে আস্তে, তোমাদের কি আর করে বলবো, দেখো আস্তে আস্তে আমি করছিলাম। যাই হোক বন্ধুরা, আমার কাজগুলো কেমন লাগে তোমাদের? নিশ্চয়ই ভালো না, কিন্তু যেটুকু গুছিয়ে করার চেষ্টা করি, মানে করার ইচ্ছা করতে পারি, করার জন্য চেষ্টাও করি। যাই হোক, দেখো মশা একটা বসেছিল আমার হাতের ডানায়, সেটা আমি একটু উড়িয়ে দিলাম।
দেখো উনুনটা, মানে এই উনুনটা একটা কাকিমা দিয়েছিল বন্ধুরা, এটা ভেঙে গেছিলো, তোমাদের বলেছিলাম। কি আর করবো বলো, ভেঙে গিয়েছে, মা আবার একটু জোড়া তালে দিয়ে করে দিয়েছে। তারপরে আমার উনুনটা লেপা হয়ে গেলে তোমাদের একটু ভালো করে দেখিয়েও নেব, দেখিয়েও নিলাম। তারপর দেখো দেখাতে চলে আসলাম, আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। ফার্স্টেই করব ভাত, তার জন্য হাঁড়িতে জলও দিয়ে দিয়েছি। আর এ দেখো পাটকাঠি আমি <laughs> দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি কি কি রান্না করব। তাই চলো আর কি কি রান্না করেছি আজ দেখিয়ে নিচ্ছি, কারণ কি কি রান্না করেছি সেগুলো তোমাদের মানে কি কি গুছিয়েছিলাম সেগুলো দেখানো হয়নি, তাই রান্নাটাও দেখিয়ে নিলাম। করেছিলাম ফার্স্টে সাদা ভাত, করেছিলাম পিপুলি শাক দিয়ে একটা মাছের মাথা দিয়ে মাখা মাখা তরকারি, আর করেছিলাম পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। দেখো কি সুন্দর লাগছে না তরকারিটা। বন্ধুরা আগে আমি তরকারি মরকারি কিচ্ছুই পারতাম না রান্না করতে, এখন কিন্তু ভালোই পারি রান্না করতে, ভালোই টেস্টি টেস্টি হয় আমার রান্না।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত এই ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরের ব্লগে দেখা হবে।